আমাদের স্বামীরা হচ্ছে আমাদের পরিবারের প্রধান। সন্তানের মা এবং সন্তানদের মাথার উপরের ছাদ স্বামীরা। ঝড় বৃষ্টিতে একটা চালবিহীন ছাদবিহীন ঘরের অবস্থা কি হয়, এটা কি কাউকে আর বলে বোঝানোর প্রয়োজন আছে? ঠিক স্বামী ছাড়া, সন্তানের বাবা ছাড়া সন্তানের মা এবং সন্তানদের অবস্থা ঠিক তাই হয়। যদি কিনা ক্যাশ টাকা না থাকে, জমানো অর্থ না থাকে, সম্পদ না থাকে, জমি জায়গা না থাকে, তাহলে সেই সন্তান এবং সেই মায়ের কি অবস্থা হয় বলেন তো? একটুখানি উপলব্ধি করলেই বুঝতে পারবেন ছাদ ছাড়া ঘর বা ছাউনি ছাড়া ঘরের অবস্থা যেমনটি হয়। একটি পরিবারের সদস্য সন্তান, স্ত্রী এবং স্বামী। সন্তান এবং স্ত্রী স্বামীর অনুমতি, স্বামীর পরামর্শ, স্বামীর আদেশ মতোই চলবে। আমাদের স্বামীরা আমাদের পরিবারের মাথা, তার আদেশক্রমে স্ত্রী এবং সন্তান চলবে। আমাদের স্বামীরাই আমাদের সন্তানদের এবং স্ত্রীদের নিরাপত্তা দিবে, সম্পূর্ণ নিরাপত্তা দিবে আমাদের স্বামীরা। একটি পরিবারের নিরাপত্তা, সন্তান এবং স্ত্রীর নিরাপত্তা স্বামীরাই দিয়ে থাকে। মূলত স্বামীরা দিয়ে থাকে স্ত্রীর নিরাপত্তা। শুধু স্বামীরা যে নিরাপত্তা দিয়ে থাকে তাদের মন চাই তা কিন্তু না, এটা কিন্তু আল্লাহর হুকুম, আমাদের রবের হুকুম। স্ত্রীর নিরাপত্তা স্বামী দিবে, আর কেউ নয়। স্বামীর বোনের নিরাপত্তা দিবে বোনের জামাই, মায়ের নিরাপত্তা দিবে বাবা। এটাই আল্লাহর হুকুম। আমাদের জান মালের নিরাপত্তা, আমরা কিসে ভালো থাকবো, আমাদের মৌলিক চাহিদাগুলো সব কিছু পূরণ করে, সকল দায়িত্ব কাঁধে নিয়ে তিনি আমাদেরকে নিশ্চিন্তে রাখেন। তিনি কে? তিনি আর কেউ নয়, তিনিই হচ্ছেন আমাদের স্বামী, তিনিই হচ্ছেন আমাদের বাবা। সন্তান এবং স্ত্রী স্বামীর হুকুম মতো চলবে, এটা আল্লাহর আদেশ। তখন একজন সন্তান বা সন্তানেরা এবং স্ত্রী স্বামীর আদেশক্রমে চলে, ততক্ষণ সন্তান এবং স্ত্রীর কোথাও ঠকার কোনো সম্ভাবনা থাকে না। এবং স্ত্রী সন্তান সেই কর্তা, আমাদের পরিবারের মাথা, আমাদের সংসারের ছাদ, আমাদের স্বামী, আমাদের পিতার কথা শুনতে আমরা বাধ্য, আমাদের শুনতেই হবে, মেনে চলতেই হবে। কিন্তু যখনই একটি পরিবারের মাথা, একটি পরিবারের কর্তা, ঘরের ছাদ, যদি নিজের পরিবারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে, নিজের পরিবারের নিরাপত্তার কথা না ভেবে যদি সে বাহিরে কাউকে নিয়ে বেশি চিন্তা করে, বাহিরের কারো কথায় সে নিজে নিয়ন্ত্রিত হয় এবং সেভাবেই তার পরিবার কিংবা সে নিজে চলার চেষ্টা করে, তখনই সংসারে বিপত্তি দেখা দেয়, অশান্তি সৃষ্টি হয়। সংসারের মধ্যে নানা রকম নিয়মের ভঙ্গ হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, শান্তি নষ্ট হয়, সন্তানরা পথভ্রষ্ট হয়। দিন শেষে একজন স্বামী চিন্তা করবে একটা বয়সে এসে, আমি তাদের কথা না শুনলেও পারতাম। আবার সন্তান বলবে, আমি আমার পিতার কথা শুনলেই ভালো করতাম, এই দিনটা আমার জীবনে দেখতে হতো না। একজন স্ত্রী বলবে, স্বামীর কথা মতো শুনলেই ভালো হতো, জীবনটা আজ আমার সংসারটা আজ এভাবে তছনছ হতো না। বিশ্বাস যখন সংসারের মধ্য থেকে উঠে যায়, তখনই সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। তাই আমরা একটা পরিবারে স্ত্রী হোক, সন্তান হোক, স্বামী হোক, কখন কার কথা শুনবো এ বিষয়ে গুরুত্ব থাকা খুবই গুরুত্বপূর্ণ। জীবন সুন্দর করতে হলে, পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতে হলে একজন লিডার থাকা উচিত, সেটা অবশ্যই স্বামী। এবং স্বামীকে হওয়া উচিত খুবই দায়িত্বশীল। নিজের জীবনের মধ্যে থাকতে হবে শৃঙ্খলাবোধ, নিজের মধ্যে থাকবে আত্মমর্যাদার প্রতি গুরুত্ব। যখন ব্যক্তি পরিবারের সকল সদস্যদের প্রতি নিজে দায়িত্বশীল হবে, সচেতন হবে, না চাইতেই বুঝে যাবে সকলের অনুভূতি, সকলের চাওয়া, তখন তার আয়ত্তে থাকা সকল সদস্য তার প্রতি হয়ে উঠবে ওবিডিয়েন্ট। তখন একটা পরিবারের সকল সদস্যই তার সব কিছু মেনে চলতে বাধ্য। যতক্ষণ স্বামীর আনন্দই হবে সকলের আনন্দ, অর্থাৎ সকলের আনন্দই হবে স্বামীর আনন্দ, তখন স্বামীর সকল নাতে সবাই মাথা নিচু করে থাকবে, মেনে নিবে এবং আনন্দে আনন্দিত হবে। কিন্তু যখনই স্বামী কষ্টের ভাগ দিতে চাইবে কিন্তু আনন্দের ভাগটা শেয়ার করবে না, তখনই সংসারে ইগো, অবহেলা শব্দটি উঠে আসবে এবং সংসারের মধ্যে সৃষ্টি হবে অশান্তি, গুরুত্ব না দেওয়া এবং একে অপরের অসম্মান করা, অসম্মানজনক কথা বলা। একজন স্বামী যখন আদর্শ স্বামীর ভূমিকা রাখে, পরিবারের সদস্য সহ সব কিছুকে নিজের সাথে জড়িয়ে রাখে, তখন একজন স্ত্রী স্বামীকে নিয়ে অহংকার করে। স্ত্রীর বুকে থাকে সাহস, সন্তান বলে, আমার বাবা আদর্শ বাবা, আমার পিতার মতো আর কোনো পিতা নেই। জীবন সঙ্গী হবে তালা ও চাবির মতো, ভেঙে যাবে কিন্তু অন্য চাবি দিয়ে খুলবে না। প্রিয় মানুষটিকে হৃদয়ে এমনভাবে জায়গা দিন যেন সে হাজার বিপদেও হাজার সমস্যাতেও চিন্তা না করে সে ছেড়ে যাবে। জীবন সঙ্গী এমন হওয়া উচিত, মন খারাপ হলেই তার কারণ জিজ্ঞেস করবে। মাথায় রাখবেন, যে সংসারের স্বামী খারাপ অথবা স্ত্রী খারাপ, সে সংসারকে ধ্বংস করার জন্যে কোনো কিছুর প্রয়োজন হয় না। সে সংসার এমনিতেই তিলে তিলে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়।